সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি। তো আজকে সকালে হচ্ছে এই ফুলটা আমার প্রাণের স্বামী নিয়ে আসছে, নিয়ে এসে আমাকে দিয়েছে। দুইটা নিয়ে আসছিল। আমি বলছি এটা কার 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 কাদের গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছো বলো? বলছে না কোথা থেকে ছিঁড়ি না, এটা আমি কিনে নিয়ে আসছি। আমি বলছি কয় টাকা নিয়েছে বলো? বলে যে এটার দাম হচ্ছে 80 টাকা নিয়েছে। আমি বলছি গোলাপের গাছ একটা 80 টাকাতে পাওয়া যায়, আর তুমি হচ্ছে 80 টাকাতে ফুল কিনে নিয়ে আসছো। জানি না কই থেকে নিয়ে আসছে, কার কাছ থেকে চাই নিয়ে আসছে না কি জানি না, তবে আমি শিওর এটা কেনা গোলাপ না। এই সাইডে এটা পরলাম, কেমন লাগছে জানিয়া দেখেন তো কেমন লাগছে। আর এই যে যেই শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা সম্পূর্ণ ডিজাইন হচ্ছে আমার হাতের করা। এই শাড়িটা আসলে এটা অনেক দিন হয়েছে আমি শাড়িটা করেছিলাম, কিন্তু আমি আসলে কোনো জায়গাতে পরে যাওয়া হয় নাই আমার। তো ভেবেছিলাম যে আমরা পদ্মবিলে যাব, পদ্মর মধ্যে যেয়ে যে ফটোশ্যুট করব, তো আমার আর সেই সৌভাগ্য হয়নি। তো ভাবলাম যে আজকে এই ভালোবাসা দিবস ফাল্গুন উপলক্ষে শাড়িটা পরি। শাড়িটা কেমন অবশ্যই জানাবেন। এই যে গোটা অল ওভার হচ্ছে মানে হাতের কাজ করা, এটা একদম সম্পূর্ণ সুই সুতা দিয়ে ডিজাইনটা আমি করেছি। সুন্দর না? পুরো শাড়িটা দেখাতে পারলে ভালো হতো, হয়তো বা নিচে আরও কাজ আছে, বাট নিচের ডিজাইনটা দেখানো হচ্ছে না। তো ফাইনালি আমাকে কেমন লাগছে বলেন। আমি আসলে এই মালাটা পরতে চাইছিলাম না, তারপরে আমার কাছে মনে হচ্ছিল যে এটাই ভালো লাগছে। আমি অনেক কয়টা মালা কিনেছি, মালার সেট যে পরবো এই ফাল্গুনে, কিন্তু ফাইনালি আমার কাছে মনে হলো যে আমার এটাই আমার কাছে বেস্ট। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা, ফাল্গুনের শুভেচ্ছা। জানি অনেকেই ভালোবাসা দিবসটা পছন্দ করেন না, হয়তো বা রাগ করবেন বা হচ্ছে নারাজ হয়, ভালোবাসা দিবসটা অনেকেই পছন্দ করে না। সো এটা আসলে সবারই ব্যক্তিগত ব্যাপার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।